এই শ্রাবণ মাসের সময় অনেকেই কিন্তু উপোস করছো, আর এই উপোসের সময় এইরকম সাবুদানার smoothie হলে কিন্তু আর কোনো কিছু দরকার হবে না। খুবই সহজপাচ্য একটা খাবার, আর সবথেকে বড় কথা এটা কম সময় করা যাবে। আর এইরকম smoothie যদি হয় ছোট বড় কিন্তু সকলেই তৃপ্তি করে খাবে, বিশেষ করে কিন্তু বেবিদের ওয়েট গেইন করতেও কিন্তু এরকম smoothie কিন্তু ওদের দিতে পারো। এখানে কিন্তু ভিটামিন এ, সি, কে কিন্তু ভরপুর রয়েছে। তো চলো কি করে করবো দেখিনি। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। তো এই smoothie করার জন্য ছোট বাটি, মানে ছোট বাটি মতো এক বাটি মতো আমি নিয়ে নিলাম সাবুদানা, মানে মেজারমেন্ট কাপে এখানে হাফ কাপ মতো হবে। এবার এই সাবুদানাটাকে বেশ ভালোভাবে ধুয়ে নিতে হবে। যতই সাবুদানাটা প্যাকেটে হোক না কেন আমাদের কিন্তু বেশ ভালোভাবে ধুয়ে নেওয়া উচিত। তিন থেকে চারবার ধুয়ে নেব যতক্ষণ এটা পরিষ্কার হচ্ছে ততক্ষণ পর্যন্ত। তিন থেকে চারবার বেশ ভালোভাবে ধুয়ে নিলাম। আর এখানে আমি এক কাপ মতো দিয়ে দিলাম জল। এভাবে জল দিয়ে এটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢেকে রাখবো। কুড়ি মিনিট ঢেকে রাখার পর চলো তারপর তোমাদের দেখাবো। আমি একদম মোটামুটি কুড়ি মিনিটে রেখেছিলাম। দেখো ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি, সাবুদানাগুলো কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে। আর দেখো যে জলটা রয়ে গেছে এক্সট্রা, এই জলটা কিন্তু ফেলে দিতে হবে। চাইলে ফেলতেও পারো, নাও ফেলতে পারো। আমি কিন্তু একদম পরিষ্কার ভালো জলই দিয়েছি এখানে। যাই হোক, আমি জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর এবার জল ঝরিয়ে সেই সাবুদানাগুলো মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম। এখানে একটা কলা দিলাম, পাকা কলা। তো তোমরা এখানে কলার পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে, অবশ্যই কিন্তু কলাটা দেবে। আর চার পাঁচটা দিলাম গুড় বাতাসা, আর এক মানে এক প্যাকেট সে দশ টাকা দামের প্যাকেটের গুঁড়ো দুধ দিয়ে দিলাম। সব কিছু বেশ ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আর এবার আমি একবারের মতো ঢাকনা খুলে এখানে হাফ কাপ মতো দিয়ে দিলাম, মানে দিয়েছিলাম লিকুইড দুধ। আর যেহেতু আমি এখানে বলবো আমি গুঁড়ো দুধ দিয়েছি, সেহেতু কিন্তু একটু জল অ্যাড করে যথেষ্ট, আর কোনো কিছু কিন্তু দেওয়ার দরকার নেই, মানে লিকুইড দুধের কিন্তু একদম দরকার হবে না। তো smoothie কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার সার্ভ করো যে কোনো পাত্রে। আর এটা ছোট বড় সকলে কিন্তু তৃপ্তি করে খাবে। আর একটু ডেকোরেশনের জন্য ওপর থেকে আমি এখানে আমন্ড আর পেস্তা কুচি দিয়ে সাজিয়ে দিচ্ছি। তো একবার এবার শ্রাবণ মাসের সোমবারে একবার এভাবে ট্রাই করো, খুবই হেলদি, সুস্বাদু, আর শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে। তো আজকের মতো এই পর্যন্ত, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে। আর যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখো তো পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও সবার আগে নতুন কোনো রেসিপির আপডেট পেতে। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।